নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, ট্যাংরা মাছের ফুলকপি দিয়ে ঝাল। তো ট্যাংরা মাছের ফুলকপি দিয়ে ঝাল বানানোর জন্য আমি আর নিয়ে নেব প্রথমেই ট্যাংরা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নেব। তো দেখো ট্যাংরা মাছগুলো আমি নুন হলুদ মেখে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো। হ্যাঁ বন্ধুরা, ট্যাংরা মাছটা ধোয়ার পর নুন হলুদ মাখার সঙ্গে সঙ্গে একটু তেল ও সর্ষের তেলও মাখিয়ে দেবেন, তাহলে আর তেল ছিটবে না, কারণ এটা আঁশ ছাড়া মাছ, তেলে দিলেই তেল ছিটবে, সেই কারণে বলছি একটু তেল মাখিয়ে নেবে। তো দেখো মাছগুলো আমি ভালো করে ভেজে নিলাম, চেপে চেপে একে একে সব মাছগুলোই ভেজে নেব। ট্যাংরা মাছটা একটু ভালো করেই ভাজলাম, কারণ আমাদের তো বাজার থেকে কেনা, সবসময় মাছ ভালো থাকে না। পুকুরের মাছ হলে টাটকা মাছ পাওয়া যায়, সেই মাছটা হালকা ভেজে রান্না করা যায়। তো এবার আমি ওই তেলেই ভেজে নেব ফুলকপিটা। ফুলকপিটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলেই আমি সম্বার দিয়ে দেব কালো জিরে আর একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দেব টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এবার মশলা দিয়ে দেব নুন, দেব হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা। দেখো বন্ধুরা, আমরা কোনো বাটা মশলা দেবো না, এটা শুধু টমেটো আর লঙ্কা দিয়েই ঝালটা বানাবো, কারণ টমেটো থাকলে এমনি গ্রেভি তৈরি হয়ে যায়, সেজন্য কোনো আর আলাদা মশলা লাগবে না। এইভাবে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, গ্রেভি টাইপের হয়ে গেলেই আমি দিয়ে দেব ফুলকপিটা। দেখো ফুলকপিটা এবার দিয়ে দিলাম, অনেকটাই গ্রেভি হয়েছে। ফুলকপিগুলো খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি এবং প্রায় সেদ্ধও হয়ে গেছে। আমি দেখো ভালো করে একটু কষিয়ে নেব। স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম।
এবার তেল ছেড়ে দিয়েছে, আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম সব, ভালো করে ফুটে গেলেই। কপিটা প্রায় সেদ্ধ ছিল, সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। হ্যাঁ, সবাই একটু ধনে পাতা অবশ্যই দেবে, যেহেতু আমার বাড়িতে কেউ ধনে পাতা খায় না, সেই জন্য ধনে পাতাটা একদম আনে না, বললেও আনে না, পাছে আমি তরকারিতে দিয়ে দিই, সেই জন্য আমি দিতে পারি না। কিন্তু ধনে পাতা দিলে এই তরকারিটার স্বাদ পুরো আলাদা হয়ে যাবে, আরও টেস্ট হবে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দেখবে মশলা ছাড়াই পেঁয়াজ আর টমেটো দিয়ে কত সুন্দর ট্যাংরা মাছের ঝাল হয়। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্ট করো।